আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের দোয়ায়ে আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও বাড়িতে সুস্থ এবং ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো আমি সুইটি প্রতিদিনের মতো আবারও নিয়ে চলে আসছি নতুন একটা ব্লগ ভিডিও। তো সারাদিন যা কাজ করি সেগুলাই আপনাদের সঙ্গে শেয়ার করি। তো দেশ বা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন, যারা আমাকে সাপোর্ট করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমাকে সাপোর্ট করেন নাই, প্লিজ তাদের উদ্দেশ্যে বলতেছি, আমার ভিডিওটা কোনো জায়গায় কোনো অংশে ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে কিছুটা পথ চলুন আমার সাথে। তো আপনারা আমার সাথে পথ চললে আমারও পথ চলা সহজ হবে, আমিও এগিয়ে যেতে পারবো। তো আমরা যারা ইউটিউবে ভিডিও বানাই তো অনেক কষ্ট, যারা ভিডিও বানায় তারাই শুধু জানি, আর যারা আঙ্কেল আন্টি ভাইয়া ভিডিও বানান না তারাও বুঝতে পারবেন খুব কষ্ট। তো আপনারা যারা আমাকে সাপোর্ট করছেন অসংখ্য ধন্যবাদ। যারা আজকে প্রথম আমার ভিডিওটা দেখতেছেন, ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করুন আর আমার ভিডিওটা ফুল ওয়াচ করে দেখুন। তো সকাল থেকেই ভিডিওটা শুরু করলাম। সবাইকে শুভ সকাল। তো ছাগল বের করছি, ছাগলকে খ্যার মাখায় খেতে দিছি। ছাগলের জায়গাটাও অপরিষ্কার ছিল, সেটাও ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিয়ে একটা টিনের ফুটা ছিল সেটা দিয়ে ময়লাগুলো ফেলাই দিছি। তো দেওয়ার পর কাপড়গুলো টিনের নিচেই ছিল। কয়দিন ধরে একটানা বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টির কারণে ঘরদোর বাড়িঘর অনেকই নোংরা হয়ে আছে। তো কাপড় চোপড় তো ধুতেই হবে, তো সেই কাপড়গুলো ধুয়ে টিনের নিচে মেলায় রাখছিলাম। তো আজকে সকালে বৃষ্টি নাই, ভাবছি যে কাপড় চোপড়গুলো বাইরে বের করে নাড়াই দেই, হয়তো বা বাতাসে শুকায় যাবে। তো নেহা বাবুরও কাপড় চোপড় ধুয়ে মেলছিলাম, আপনাদের ভাইয়ার আর আমার ভাইয়ের সব কাপড়গুলো মেলা শেষ। তো আপনাদের ভাইয়া সাইকেলটা নষ্ট হয়ে গেছিলো, খুব কষ্ট করে কিনছিল সাইকেলটা। তো কষ্টের কথা আজকে আর নাই বলি। তো সাইকেলটা নষ্ট হয়ে গেছিলো, সেটা আবারও ঠিক করে আনছে।
নুসরাত মামুনি স্কুলে যাওয়ার জন্য রেডি হয়েছে, তো ঘড়ি পরার চেষ্টা করতেছে। বাচ্চা অত তাড়াহুড়া করে ঘড়ি পরতে পারে না, আমি পরাই দিয়ে দাও, পারবা? তো এই যে দেখেন, অনেক দিন পরেই, কয়দিন ধরে টানা একটানা বৃষ্টির কারণে বাচ্চারা স্কুলে যেতে পারেনি। আজকে সকালে একটু বৃষ্টি নাই, সেজন্য বাবু রেডি হয়েছে, প্রাইভেট থেকে আসে। তো এখন এই যে জুতা পরবে, বেল্টালা জুতা পরবা।
তো রেডি হওয়া হয়ে গেছে বাচ্চার। আম্মু ওখানে টাকা আছে, নাও টাকা নাও। তো হালকা পাতলা কিছু খেয়ে বাচ্চা রেডি হয়েছে। কয় টাকা গোনো? ওখানে বুঝি 20 টাকা আছে, নাও। তো দেরি হয়ে গেছে, রিক্সায় যাবে, আপনাদের ভাইয়া 20 টাকা দিল। আম্মু দেখো এই যে ভুসির পাতিলের উপরে 10 টাকা আছে, নাও, ওটা তুমি খেয়েও। Thank you. তো বাচ্চা টাকা চায় না, আজকে একটু দেরি হয়ে গেছে তাই চাইছে। তো রিক্সা ধরে দিয়ে আসবো, আমি একটু আগাই দিয়ে আসি, চলো। আমাকে আর অত আগাই দিতে হলো না। তো নুসরাতের সঙ্গে নুসরাতের আপু যাচ্ছে, ফারিয়া। তো আম্মু রিক্সা ধরে দুইজনা যাও, যাও। আর সব কিছু দিয়ে ভালোভাবে পড়াশোনা আঁকায় নিয়ে আসবা, কারোর সাথে কোথাও যাবা না। তো বাচ্চা সাথী পেয়ে গেছে। তো ওরা দেখেন হেঁটে হেঁটে যাচ্ছে অনেক দূরে। তো রিক্সায় যে রিক্সা গাড়ি যাচ্ছে, পাইলেই হয়তো বা রিক্সায় উঠে চলে যাবে। মাহি বাবু স্কুলে যাবা না? অসুস্থ? তো দেখেন ঘরেতে পানি উঠে সবাই অসুস্থ, ঠান্ডা লাগছে বাচ্চাদেরকে। বাচ্চারা স্কুলে যেতে পারতেছে না। মাহিদের রুমে খুবই আরও বেশি পানি, সেজন্য মাহি আর মাইশা স্কুলে যায়নি। তো নেহা বাবুর গায়েও জ্বর, নেহা বাবু এখন শুয়েই আছে। আর সকালের আবহাওয়াটা দেখেন কত সুন্দর, দেখেন রোদ নাই আবার বৃষ্টিও নাই, কিন্তু প্রচণ্ড গরম। তো এখন যাই বাড়ির ভিতরে, এখন একা একা কাজকর্মগুলো ধীরে ধীরে সেরে নেই। ওই যে বাচ্চা অনেক দূর চলে গেছে, তো বাচ্চাকে আগায় দিয়ে আসে ধীরে ধীরে কাজকর্ম শুরু করে দিছি। তো বাচ্চা হালকা পাতলা নাস্তা খেয়ে গেছে বললামই তো। তো আপনাদের ভাইয়া কলা আনছিল, আর ফ্রিজেতে ছিল মিষ্টি রুটি ছিল, সেটাই খেতেই তো চায় না সকালে কোনো মিষ্টি জাতীয় জিনিস। তো একটা কলা আর রুটি খেয়ে গেছে। আর এখন দেখেন টেবিলের অবস্থাটা কি, এখন অফ ক্যামেরায় গোছাই নেব। তো ফ্রিজ থেকে পানি এনে খাইছে। তো ঘরের মধ্যে অনেক পানি আমাদের, তাও বাচ্চাদেরকে বলছি যে ফ্রিজের পানি খেও না মা, সবার ঠান্ডা লাগছে, জ্বর সর্দি, নেহা বাবুরই জ্বর হয়েছে। তো বাচ্চারা কথা শোনে না। তো এই পাশে দেখেন ভাবিদের বাসায় থেকে এত ফোম আনে, ঘর মুছতেছি তাও হচ্ছে না, প্রচণ্ড পানি। তো আপনাদের ভাইয়া একটা ফোম আনছে, বলছে যে এই ফোমটা নরম, আর ভাবিদের ফোমগুলো সুপার মোটা, তো বলছে এটা দিয়ে ঘর মুছো, অত হাতেতে লাগবে না। তো আসলে হাজব্যান্ডরা এরকম যদি কেয়ার করে কার না ভালো লাগে বলেন। তো এখন অফ ক্যামেরায় এটা পরিষ্কার করে নেই, আর এই ফোমটাও কেটে নিব। তো আপনাদের ভাইয়া আসলেই বাচ্চাদের বা আমার সবার খেয়াল রাখার চেষ্টা করে। তো যেটুকু সামর্থ্য অনুযায়ী সবসময় তা আমাকে আমার বাচ্চাদেরকে খুশি রাখার চেষ্টা করে। তো যাই হোক, এখন ক্যামেরা অফ করে দিয়ে টেবিলটা পরিষ্কার করে নেই।
তো আমার টেবিলটা গোছানো হয়ে গেছে, পরিষ্কার করা। তো ভাবছি যে গ্যাসের চুলাটা অনেক নোংরা হয়ে আছে, পরিষ্কার করে নিই। তো ছোট বাচ্চাটার গায়ে জ্বর, ওষুধ খাওয়াই দিছি, ঘুমাইছে। তো সেই ফাঁকে এখন নুসরাত বাবু স্কুলে চলে গেল, তো এক একাই। তো এখন সেজন্য ভাবতেছি এই যে গ্যাসের চুলোটা এখন পরিষ্কার করে নিব। পরিষ্কার করার জন্য কাপড়, ঝামা, সাবান আনছি। তো এখন অফ ক্যামেরায় গ্যাসের চুলাটাও পরিষ্কার করে নেই। তো দেখেন গ্যাসের চুলা আমার পরিষ্কার করা হয়ে গেছে, কত নোংরা বের হয়েছে। তো ঘষা আনছিলাম আর সাবান দিয়ে এই কাপড়টা দেখেন কালো হয়ে গেছে। তো আমার মায়ের চুলাটা অনেক দিন ধরে পড়েছিল, এক বছরের মতো আমার মা রান্না করে না, সবসময় খড়ির চুলায় রান্না করতো। তো চুলাটা পড়ে থাকার কারণে নতুন চুলাটা কালি হচ্ছে, তো সেজন্যই এখন গ্যাসের চুলাটা তাড়াতাড়ি করে নোংরা হয়ে যাচ্ছে। তো আপনাদের ভাইয়াকে বললাম যে গ্যাসের চুলাটা একটু ঠিক করাই দাও। তো এত সুন্দর করে মুছছি, তাও দেখেন রান্না করতে করতে চারপাশে কালি হয়ে যায়। তো সেই কালিগুলো উড়ে উড়ে পড়ে এইখানকার কাগজটা নষ্ট হয়ে গেছে। তো সুন্দর করে মোছা তাও হয়ে গেছে। এখন আপনাদের ভাইয়া যখন বেতন পাবে, বেতন পালে একটা গ্যাসের চুলার মিস্ত্রিকে ডাকায় আনে চুলার কালিটা বন্ধ করে নিতে হবে। তো ভাবি বারবার বলতেছে যে বেশি টাকা লাগবে না, মিস্ত্রিকে ডেকে আনে চুলাটা কালিটা বন্ধ করে নে। তো যখন আমাদের সুবিধা হবে, হাজব্যান্ডের যখন সুবিধা হবে তখনই করতে হবে। হাজব্যান্ডকে বলে রাখছি, আপনাদের ভাইয়াকে যদি একটা কথা বলে রাখি সে কথাটা মনে রাখে। যখন তার কাছে টাকা হয়ে যায় তখন নিজে নিজেই খুঁজে আমাকে সব কিছু এনে দেয়, তাহলে আমি কেন জেদ করব বলেন? তো আসলে আমার হাজব্যান্ডটা আল্লাহ তাআলা আমার কপালে মিলে দিছে, অনেক ভালো। আপনারা আমার হাজব্যান্ডের জন্য দোয়া করবেন যেন সুস্থ থাকে, ভালো থাকে। আর এই পাশে দেখেন পাতিল হাঁড়ি, তো থালা বাটি, তো এখন এগুলা অফ ক্যামেরায় পরিষ্কার করে নিব। এখানে কয়টা পরিষ্কার করে উপর করে রাখছি। আর এই পাশে এই যে এগুলা আনলাম প্লেট, আর গ্যাসের চুলা মুছছি কালি, আর এই কাপড়টাও ধুয়ে পরিষ্কার করে নিই। এখন দেখেন ধীরে ধীরে কাজকর্ম সেরে আমাদের ঘরের ভিতরে চলে আসছি, যে রুমে আমরা ঘুমাই। তো সেই রুমটার অবস্থা দেখেন। তো এই যে বারবার বলি, রাতের বেলা বৃষ্টি হয়, দিনের বেলা ভালো থাকে, তো একটু ঠান্ডা লাগে। তো রাতের বেলা যেহেতু টিনের ঘর, এটা খুব ঠান্ডা লাগে, তো সেজন্য কম্বল গায়ে দিয়ে দিছিলাম বাবুকে। আর বাবুর গায়ে জ্বর আসছে। আর দেখেন ঘরদোরটা কত অগোছানো, এলোমেলো। তো সবসময় গোছানো জিনিস দেখাই। আজকে আমার মামুনি নাই, সেজন্য আমাকে ক্যামেরা ধরতে হয়েছে। তো এই যে দেখেন আলনার অবস্থা কি, আপনাদের ভাইয়ার কাপড়, আমার ভাইয়ের নিজের কাপড়। আর দেখেন নুসরাত মামুনি জুতা পরে স্কুলে গেছে, একটা নিচে চারটা ফেলাইছে। তো এগুলা সব বাড়তি কাজকর্ম। আর নেহা খাটেতে কেন শুয়ে নাই, এই রুমে প্রচণ্ড গরম, তো বাচ্চা উঠছিল, কান্না করছে। নুসরাত মামুনির ঘরেতে নিয়ে যায় ঘুমাই দিছি, সে ঘুমে আছে। এখন অফ ক্যামেরায় এই ঘরটা আমি পরিষ্কার করে নেব। তো এখন দেখেন অনেকটাক্ষণ পর ক্যামেরা চালু করছি, ঘরটা সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিয়েছি। তো সব সময় এরকম পরিপাটি রাখতে আমার ভালো লাগে। তো আমরা যারা ইউটিউবে কাজ করি সব আপুরাই সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে কাজ করেন, তো খুব ভালো লাগে। এখানে দেখেন ওয়ার্ড্রোপের উপরে ময়লা ছিল, সব কিছু পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে। তো আমার মায়ের হাতে ঝাড়ু, এটা বিছনা ঝাড়ু, দেখেন কাঠিগুলো নেহা মামুনি সব নষ্ট করছে, একটু কি কাঠি আছে। তো আমার মা নিজের হাতে নারিকেলের পাতা ছিলে তো এই ঝাড়ুগুলো আমাকে বানায় দিত। তো এখন তো আর মা নাই, কে বানায় দিবে বলেন? এখন যেটাই করতে হবে কিনে কিনে ব্যবহার করতে হবে। তো নেহা মামুনির ওষুধগুলো ওয়ার্ডরোবের উপরে গুছায় রাখছি। আর নুসরাত মামুনি নেহার ভয়ে দেখেন নেল পালিশগুলো ওয়ার্ডরোবের উপরে রাখছে। আর এই গ্লাসের মধ্যে পড়া পানি আছে। তো নেহা মামুনি গত 2 দিন ধরে ভয় ভয় করতেছে, বলতেছে এই রুমে থাকবো না, আপুর কাছে যাব, আম্মু ভূত ভয় লাগতেছে। তো বাচ্চা মোবাইল দেখে দেখে হয়তো বা ভয় পায়। তো আমাদের মসজিদের ইমাম হুজুরকে আনায় বাচ্চাকে ঝাড়াই নিয়ে, বাচ্চা এখন ভালো, কিন্তু একটু গায়ে জ্বর আছে। পানি পড়াটা ভাইয়া বলছে যে একটু মুখে ছিটাই দিবা। তো এসে এসে দেখেন প্রচণ্ড প্রচণ্ড গরম, তো কেমন ঘামায় গেছি দেখেন কাজ করতে করতে। তো ফ্যান ছাড়াই কাজ করলাম, অনেকটা ঘামায় গেছি। আর নেহা মামুনি কোথায় আছে চলেন দেখাই। তো এই যে দুষ্ট বুড়ি ঘুমায় আছে। তো নেহা মামুনি শান্তশিষ্টভাবে থাকলে ভালো লাগে না, তো যত কথা বলে ততই ভালো লাগে। তো দুষ্ট বুড়ি ঘুমায় আছে, ঘুমায় থাক, আমি কাজকর্মগুলো সেরে নিই। তো দেখেন রান্নাবাড়ি শুরু করে দিছি অনেকটাক্ষণ পর আবারও ক্যামেরাটা আপনাদের মাঝে চালু করলাম। তো এই যে মুরগির মাংস রান্না বসাইছি, তো একটু ঝোলঝোলি রাখবো, আলু দিছি। তো আমার বাচ্চারা আলু খেতে পছন্দ করে। তো এটা ডিম পাড়া লেয়ার মুরগি, তো আপনাদের ভাইয়া আনছিল। তো নুসরাত মামুনির আবদারে আজকে রান্নাটা হচ্ছে। তো স্কুলে যাওয়ার সময় বলছে যে আম্মু ফ্রিজে যদি মুরগির মাংস বা কোনো মাংস থাকে তো এই মাংসটা খেতে চায় না, শুধু ব্রয়লার খেতে চায়। তো ওকে বলতে হবে যে আম্মু এটা ব্রয়লার, তো বাচ্চাকে বলতে হবে যে ব্রয়লার, তাহলে খাবে। চিনতে পারে না অতটা, আবার শক্ত শক্ত হলে বলবে যে আম্মু এটা ব্রয়লার না।
তো মুরগির মাংসটা রান্না হয়ে গেছে আলু দিয়ে, মাশাআল্লাহ অনেক সুন্দর পিসা মশলা টশলা দিয়ে রান্না করছি। তো আর একটা জিনিস খেতে চাইছে, বলছে যে আম্মু পোলার চাল বাসায় থাকলে একটু পোলা রান্না করো। তো অল্প একটু পোলার চালে একটু কি বাসায় আছে, তো এখন পোলাওটা রান্না করব। আর মুরগির মাংস রান্না শেষ। তো আমার ভেজে শিলনোড়ায় বাটা মশলা এই যে গুঁড়া, তো আমি এটা দিয়ে থাকি তরকারিতে। তো এখন রান্নাটা হয়ে গেছে, উপর দিক দিয়ে ছিটায় দিলাম। তো বাচ্চারা যা খেতে চায়, যদিও আমাদের সামর্থ্য অনুযায়ী কুলাই বা আমার বাসায় থাকে, আমি বাচ্চাদেরকে খাওয়ানোর চেষ্টা করি। তো দেখেন মশলাটা ছিটাই দিয়ে আরও সুন্দর কালার আসছে। তো এখন গ্যাসটা অফ করে দিয়ে চালটা ধুয়ে আনে, পোলার চালটা ধুয়ে আনে রান্নাটা বসাবো। তো বাচ্চা বলছে, বাচ্চা স্কুল থেকে এসে দেখলে অনেকটা খুশি হবে। বলি নাই যে আম্মু বাসায় আসে রান্না করে দিব, তো বলছি তোমার বাবা আসলে বলবো কিনে আনে রান্না করব। তো বাচ্চা আসে দেখলে অনেকটা খুশি হয়ে যাবে। তো বাচ্চাদের খুশির জন্যই সব কিছু করা। দেখেন কি কি রান্না বসাইছি। এই পাশে ভাত গরম হচ্ছে পানিটা, আর এখানে পোলার চাল ভেজে নেওয়া হয়ে গেছে। তো সাদা পোলাও রান্না করব, বাচ্চা সাদা পোলাই পছন্দ করে নুসরাত মামুনি। এই পাশে পানির বলকটা উঠে গেছে, এখন এই পানির মধ্যেই পোলা চালটা ঢেলে দিব। তো বাবু বেরেস্তা দিয়ে পোলাও খেতে পছন্দ করে না, তো সাদা পোলাই বেশি পছন্দ করে। আর একবারে যদি রান্না করি মাংস দিয়ে তিহারি পছন্দ করে। তো দেখি চালটা একটু ঢেলে দিই। তো পোলা চালটা ঢেলে দিয়েছি, বলকও আসছে। আর সের মধ্যে দেখেন শুটকিওয়ালা চাচা আসছে। তো শুটকিওয়ালা চাচার থেকে ভাবি কাকি ডাকলো যে সুইটি তুমি নেবা নাকি। তো আমার তো শুটকি খুব পছন্দর খাবার, তো কে কে শুটকি পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো এটা কি নিয়ে আসছি দেখেন কি কি শুটকি। তো এটা চ্যাপা শুটকি, তো নতুন হয়তোবা চ্যাপা শুটকি, এই যে এই শুটকি চ্যাপা না সরি চেলা না কি বলে, চেলা শুটকি। আর এটা চুরি শুটকি বলল। তো আমার খুব পছন্দ চ্যাপা শুটকি, কিন্তু আমাদের এদিকে পাওয়া যায় না, ঢাকা কুমিল্লার ওইদিকে পাওয়া যায়। একটা ভাবি বাসা কুমিল্লার ওইদিকে ছিল ঢাকাতে, তো আমাদেরকে আনায় খাওয়াইছে। তো তারপর থেকেই চ্যাপা শুটকির ফ্যান বলেন, চ্যাপা শুটকি আমাকে খুব ভালো লাগে। তো কিন্তু আমাদের এখানে পাওয়া যায় না, তো বললামই, সেজন্য এগুলা শুটকি নিলাম। তো চুরি শুটকি আর এখানে চেলা শুটকি। তো শুটকিগুলো এখন রান্না করব নাকি দেখি ভাবতেছি।
তো এখন দেখেন এই পাতিলে চাল নিছি। তো ভাবির থেকে চাল ধার করে অনেক আগেই আনে খাইছিলাম। তো বলে না মানুষ, এক হালার বাড়ির 10 হালা যায়, 10 হালার বাড়িতে এক হালা যায়। তো ধার দেনা নিয়ে পৃথিবীটা। তো চাল শেষ হয়ে গেছিলো, আপনাদের ভাইয়ার আনতে লেট হয়েছিল, তো ভাবির থেকে এনে রান্না করে আমরা সবাই খেয়েছিলাম। তো অনেক দিন চাল আনছে, তো আবারও চাল খেতে খেতে শেষ হয়ে যাচ্ছে, কিন্তু ভাবিকে দেওয়াই হচ্ছে না। তো ভাবির চাল মাপা পটটা দিয়ে চাল নিছি, তো এই চালটা নিয়ে যাব, ভাবির পট দিয়ে মাপাই দিয়ে আসবো। আর এই যে শুটকি তো দেখতেই পাচ্ছেন, তো এখন শুটকির দাম এত বর্ষার সময়ে, তো এখানে দুইটা শুটকি মিলে 100 টাকা শুটকি নিছি। তো আপনাদের ভাইয়া শুনলে বলবে 100 টাকা দিয়ে শুটকি নিয়ে তোমাকে খেতে হবে, কিন্তু ওটাই আর কি করে বলবে জানেন, বলবে যে তোমার শুটকি পছন্দ, নিছো ভালো করছো। তো এখন যাব ভাবিদের বাসায় চালটা দিতে। তো এই যে দেখেন ভাবিদের বাসায় চলে আসছি। তো ভাবি এখানে খিচুড়ি নষ্ট কেন, খাওয়া যাবে না। তা আলু কাটছে ভাবি, রান্না বসাইছে কি কি যেন। দেখেন আলু, একটা আলু কাটতে গেলে কত আলু ফেলে দিতে হয়, পোকা ধরছে আলুগুলাতে ভাবিদের। আর এই পাশে দেখেন মুরগির হাড়, কলিজা গিলা, ওখানে একটা আনারস। আর এই পাশে দেখেন কি রান্না বসাইছে ভাবি। ওয়াও, ইলিশ মাছ না কি ভাবি? ইলিশ আর কি, পটল বুঝি, কচুর বই, তারপরে সবকিছু দিয়ে মাখায় ঝাঁকায় রান্না নাকি। তো এই ভাবি চাল নিয়ে গেছিলাম, চাল দিতে আসছি। তো ভাবি চাল নিচ্ছে, ভাবির কোটা দিয়েই মাপে নিছিলাম। তো ভাবির রান্নাঘর দেখেন, আসলে আমরা যখন রান্না করতে বসি কত কিছু ছড়ানো ছিটানো এলোমেলো করে। তো ভাবিও গ্যাসে রান্না করতেছে, আমিও গ্যাসেই রান্না বসাইছি। তো ভাবির চা কি করবে কোন বৃষ্টির সময় তো মাটির চুলায় যাওয়াই যায় না। হ্যাঁ, তো এই যে দেখেন ভাবি তরকারি নাড়ে দেওয়ার জন্য চলে গেছে। তো আসলে ইলিশ মাছ খাইতে আমার ইলিশ মাছের তরকারিটাই বেশি স্বাদ লাগে, গন্ধে গন্ধে ভাবিও তাই খাই, পছন্দ করে। কিন্তু আমাদের হাজবেন্ডরা পছন্দ করে পেঁয়াজ দিয়ে ভুনা, আর ভাবির হ্যাঁ ভাই পছন্দ করে
ওই একটা ঝোল খাবে।
ঝোল না, পেঁয়াজ দিয়ে ঝোল আর
হ্যাঁ, পানির মতো ঝোল করে দাও।
খায় নেবে। আর আপনাদের ভাইয়া পছন্দ করে ঝোলের ভিতরে দেন, যাতেই দেন তাতেই খায়। আর ভাইয়া খুব একটা মাছ খায় না, কিন্তু ওই মাছ টেলটেলা ঝোল করে দিতে হবে কাঁচামরিচ দিয়ে আর পেঁয়াজ ঝুরি করে দিয়ে। তো ভাবিরও রান্না হয় নাই, শুধু একটা তরকারি হচ্ছে কেবল। তারপরে ভাবি রান্না করবে, যে কেটে বাছে রাখছে, মুরগির গলা দিয়ে রান্না করবে। তো থাকেন, আমিও যাই চাল নিয়ে। হচ্ছে শুটকি নিলেন আপনি? আমি তো নিলাম 100 টাকার শুটকি, টাকাই নাই। দেখেন আমার ভাবি কি করছে, ভাবির কাছে সব সময় টাকা থাকে, বলছে টাকাই নাই। তা আমার কাছে ছিল, নিতেন। এই যে ডাকলামই তো, হ্যাঁ ওই যে দেখেন ওই চাচি ডাকলো আমার কাকি, আর শান্তা বাবা যাই করছে, শান্তা ভাবি করছে লিলেন শুটকি।
পারিনি তখন।
তো হচ্ছে না লিনি লিব, ও লিল।
তো সবাই নিচে আজকে শুটকি, আমার বড় ভাবি নিতে পারেনি। হ্যাঁ, সেলা আর কি ওলা চুরি শুটকি। তাই আমি চেপা কয়ে যাচ্ছি, চেপা কতদিন দিন থেকে খাওয়া হয়নি, তা কি আর মানায়, আর চেপা শুটকিও খাওয়া নাই। তো আব্বা যদি ঢাকায় যায় এবারে আনতে কবু, তাহলে খাওয়া হবে।
সব জায়গায় ঢাকা সব জায়গায়
পাওয়া যায় না, হ্যাঁ ওই জন্যই তো। তো আচ্ছা, ভাবি শুটকি নেয়নি, কিন্তু আমি রান্না করলে অলরেডি পেয়ে যাবেন, সমস্যা নাই। তো আমরা দুইজনা যখনই যা খাই, যেগুলা পছন্দ করি আমরা মিলেমিশে খাওয়ার চেষ্টা করি। আমরা মাছ মাংস অত পছন্দ করি না, কিন্তু বাচ্চাদের জন্য আর হাজব্যান্ডের জন্য রান্না করতে হয়। মেয়ে মানুষ একটু ভাজি ভর্তা যে হয় সেটা দিয়ে আমরা পছন্দ করি। কচুই তো তুলতে চালাম যে পানি চারিদিকে।
তো দুপুর হয়ে গেছে, নুসরাত মামুনি স্কুল ছুটি করে বাসায় আসছে 4টার দিকে। তো গোসল করে ভাত খেতে বসছে। তো খাবারগুলো দেখে নুসরাত মামুনি অনেক খুশি, বলতিছে যে আম্মু তুমি আমার কথা রাখছো। তো নুসরাত মামুনি আবদার করে গেছিল স্কুলে যাওয়ার সময়, বলছে যে আম্মু মাংস আর পোলাও রান্না করো। তো ভাবিও একটা আবদার করছে, ভাবির আবদারও রাখছি। তো ভাবি বলছিল শুটকি মাছ নিছিস, একটু শুটকি মাছ রান্না করে খাওয়া। তো ভাবির বাসায় থেকে পটল, আলু, বেগুন কেটে আনছি, আমার বাসায় এসে শুধু রান্না করছি। তো ভয়েস দিতে বসলে নেহা বাবু কান্নাকাটি করে। তো সবারই মন রাখার চেষ্টা করি। তো আবারও একটা জিনিস দেখেন, আল্লাহ তাআলা যখন দেয় তো নাকি বলে সবাই সব দিক থেকেই আল্লাহ সহায় থাকলে আপনার সব দিক দিয়ে আসে। তো আসলে এই কথাটা সত্যি মিলে গেছে আজকে।
তো আপনাদের ভাইয়ার অফিসেও অনুষ্ঠান ছিল, তো সেখান থেকে পোলাও আনছে। তো ভাবিদের বাসায় ঘাটি ছিল, একটু ঘাটি দিছে, আর মুরগির রোস্টও। তো একসঙ্গেই অফিসের অনুষ্ঠানও দেখেন আজকে বাসায় সব কিছু ভালো মন্দ রান্না হয়েছে। তো আবারও আপনাদের ভাইয়াও বাচ্চাদের জন্য অফিস থেকে আনছে। তো আসলে যা হয় তো ভালোই হয়। তো নেহা বাবুও খেতে বসছে। তো আজকের মতো ব্লগ ভিডিও এখানেই শেষ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। তো আমি নতুন, আমার কোনো ভুল হয়ে থাকলে প্লিজ দয়া করে মাফ করে দিবেন। তো আজকে যারা আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওটা দেখতেছেন, প্লিজ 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 আমার ভিডিওটা কোনো জায়গায় কোনো অংশে ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে কিছুটা পথ চলুন আমার সাথে। তো আপনারা আমার সাথে পথ চললে আমারও পথ চলা সহজ হবে, আমিও এগিয়ে যেতে পারবো। তো আমরা ইউটিউবে যারা কাজ করি সবাই সবার পাশে থাকবো, সবাই ইনশাল্লাহ একসঙ্গে এগিয়ে যেতে পারবো। আল্লাহ যদি সহায় থাকে আর আমরা যদি একে অপরের পাশে থাকি তাহলে এগিয়ে যেতে পারবো।
তো আর বেশি কথা নাই বলি। দেখেন নুসরাত মামুনি বলতেছে এত টেস্ট হয়েছে আম্মু, খুব স্বাদ হয়েছে আজকের খাবার। তো বাচ্চাদের মন খুশি রাখতে ভালোই লাগে। তো আপনাদের ভাইয়াও খেতে বসছে, নেহাকে আগে খাওয়াই দিচ্ছে, আমি এখনও খেতে বসিনি। আর শুটকি মাছটা আপনাদের ভাইয়া বাছাই বাছাই খাচ্ছে আর বলতিছে শুটকি মাছের ভাজিটাও অনেক সুন্দর হয়েছে। তো ভাবি বলছিল, ভাবিরও মনের আশা পূরণ করলাম। তো আবারও বলতেছি, ভাবির বাসায় থেকে পটল, আলু, বেগুন কেটে আনে, শুধু আমি রান্না করছি। তো ভাবিরও মনের আশা পূরণ হলো, নুসরাত মামুনিরও মনের আশা পূরণ হলো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।